একসময় যেসব দেশে বাংলাদেশিরা ভিসা ছাড়াই ঘুরে বেড়াত, এখন সেই দেশগুলোই ফিরিয়ে দিচ্ছে তাদের বিমানবন্দর থেকেই। হাতে বৈধ পাসপোর্ট, সঠিক কাগজপত্র, তবুও সন্দেহের চোখে দেখা হচ্ছে। প্রশ্ন একটাই, বাংলাদেশি পাসপোর্ট কি সত্যি তার মূল্য হারাচ্ছে? সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশ করেছে ২০২৫ সালের গ্লোবাল পাসপোর্ট র্যাঙ্কিং। সেখানে মোট ১০৬ দেশের মধ্যে বাংলাদেশ রয়েছে ১০০তম স্থানে। একসময়ের ৬৮তম অবস্থান নেমে এসেছে এখন বিশ্বের অন্যতম দুর্বল পাসপোর্টের কাতারে। অর্থনৈতিক প্রবৃদ্ধি বেড়েছে, কিন্তু সেই উন্নতি বিশ্ব দরবারে পাসপোর্টের মর্যাদা বাড়াতে পারেনি। বরং অনেক দেশ এখন বাংলাদেশি নাগরিকদের ভিসা দিতে অনিচ্ছুক। এমনকি যে দেশগুলো আগে ভিসা অন অ্যারাইভাল দিত, তারাও এখন প্রবেশের আগেই ফিরিয়ে দিচ্ছে যাত্রীদের। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এর বড় কারণ হল কিছু ভ্রমণকারীর অনিয়ম ও ভিসা অপব্যবহার। অনেকেই পর্যটক সেজে বিদেশে গিয়ে কাজ শুরু করেন অবৈধভাবে, মাসের পর মাস থেকে যান, তারপর আটক হয়ে দেশে ফেরত আসেন। ফলে পুরো দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশি নাগরিকরা এখন মাত্র ৩৮টি দেশে ভিসা ছাড়াই বা অন অ্যারাইভালে প্রবেশ করতে পারেন, যা ২০১৮ সালে ছিল দক্ষিণ এশিয়ায় সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট মালদ্বীপের পর ভারত, ভুটান, শ্রীলঙ্কা, তারপরেই বাংলাদেশ। পাকিস্তান রয়েছে আরও নিচে। ভ্রমণ সংস্থাগুলো বলছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো জনপ্রিয় গন্তব্যগুলোয় এখন ভিসা পাওয়া কঠিন। প্রক্রিয়া দীর্ঘ হচ্ছে, প্রত্যাখ্যানের হার বাড়ছে। কেউ কেউ ইমিগ্রেশনেই আটকে যাচ্ছেন, কাউকে আবার ফেরত পাঠানো হচ্ছে সরাসরি বিমানে। এমনকি নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো পর্যটন নির্ভর দেশও এখন কঠোর হয়েছে। মালয়েশিয়ার সাম্প্রতিক দেশগুলোতে শতাধিক বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে, কারণ ভুয়া হোটেল বুকিং, অপ্রতুল অর্থ বা সন্দেহজনক ভ্রমণ পরিকল্পনা। কেউ কেউ পর্যটক ভিসায় গিয়ে পার্শ্ববর্তী দেশে অবৈধভাবে ঢোকার চেষ্টাও করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, কয়েকজনের এই আচরণেই ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো জাতির সুনাম। বিদেশি কর্তৃপক্ষ এখন অতিরিক্ত যাচাই বাছাই করছে, এমনকি বৈধ ভিসাধারীরাও ইমিগ্রেশনে কঠোর প্রশ্নের মুখে পড়ছেন শুধু পাসপোর্টে লেখা দেশের নামের কারণে। ভ্রমণের নামে মানব পাচার বন্ধ না হলে খারাপ হবে এই অবস্থা আরও। সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় হয়ে বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে আস্থা পুনর্গঠন করতে হবে, কারণ পাসপোর্ট শুধু ভ্রমণের কাগজ নয়, এটা একটি দেশের পরিচয়, মর্যাদা ও বিশ্বে গ্রহণযোগ্যতার প্রতীক, এমনটাই বলছে বিশেষজ্ঞরা।
Мне очень сложно вспоминать это время, очень сложно.
Arpita Jahan, RTV.
Потому что мне только одно было в голове.